সবসময় বলি ভেজালমুক্ত খাবার খাবো এখন থেকে, কোনো জিনিসে জানি ভেজাল না থাকে, কেমিক্যাল না থাকে, ওইরকম কিছুই খাবো। কিন্তু কি আর করার বলেন তো, সব খাবারেই বলতে গেলে কম বেশি ভেজাল থাকবে। আর আমরা তো মেয়েরা, মেয়েরা তো সব সময় বাহিরের খাবার খেতেই পছন্দ করি। আজকের ভিডিওতে থাকবে আমি রাতের বেলা কি কি রান্না করেছি তা নিয়ে। এখন কিন্তু রমজান না, তাও কেন জানি না রমজানের মতো এটা ওটা খেতে ইচ্ছে করছে। তারপরও রমজানের যে একটা রহমতের মাস বা রমজানে ইফতার করার যে একটা আনন্দ, ইফতারের সে আনন্দ কেন জানি না এখন পাচ্ছিই না। তারপরও মহান আল্লাহ পাকের দিন, সব দিনই আল্লাহ রহমতের দিন। তো এখানে আমি টুকটাক সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিছু সাসলিক তৈরি করব, চিংড়ি মাছের সাসলিক। বলতে গেলে রমজানে মোটামুটি যে আইটেমগুলো আমি টুকটাক করতাম সব কিছুই মোটামুটি আজকে করে নিচ্ছি। হয়তো বা কোনো স্পেশাল সময় ছিল এর জন্য। যাই হোক, এগুলো সবই নিজের মনের ইচ্ছা। যখন একটা জিনিস তৈরি করতে ইচ্ছে করে দেখা যায় হুটহাট করে এটা ওটা রেডি করে নেই। আর যখন কোনো রকম একদম রান্না বান্না করতে ইচ্ছে করবে না, তখন আমার কেন জানি না রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না। আমার মতো কার কার আপনাদের হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখানে আমি চিকেন সাসলিকের জন্য সব কিছু একসাথে করে রেডি করে নিচ্ছি। এখানে চিকেন কিছুটা কিউব করে কেটে নিয়েছি আর কিছুটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, দিয়েছি কিছুটা পরিমাণ ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সয়া সস, দিয়ে দিয়েছি লেবুর রস, তারপরে দিয়েছি দুই ধরনের সস। একটা দিয়েছি আমি এখানে টমেটো সস আর একটা দিয়েছি আমি হোমমেড তেঁতুলের একটা সস। তো সব কিছু আমি এখানে একসাথে করে সব মশলা দেওয়ার পরে এখানে টমেটোর সসের পরিমাণটা কিন্তু একটু বুঝে শুনে দিতে হবে। আর সব ধরনের সসেই কিন্তু লবণ থাকে, তো লবণটাও একটু বুঝে শুনে দিতে হবে। এই যে লবণটা আমি অ্যাড করে দিলাম লাস্ট পর্যায়ে। তো সব কিছু একসাথে করে আমি একটু মিক্স করে নিব এবারে হাত দিয়ে। চামচ দিয়ে মিক্স করতে গেলে দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়। প্রথমে একটু চামচ দিয়ে মিক্স করে নিয়েছি, এরপরে বাকি অংশ আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। যতটা সময় মেখে রাখা যাবে মশলার সাথে ততটা সময় বেশি ভালো হবে। এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর আলুর সাথে কিভাবে চিকেনটা কাঠি দিয়ে গাঁথা হয় এর আগেও কিন্তু এই রেসিপিটা আমি আপনাদের সাথে কম বেশি শেয়ার করেছি। যাই হোক, সব কিছু একসাথে করে এভাবে আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার মতো। আর আগের দিনে যদি রেডি করে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায় সেক্ষেত্রে অনেক ভালো হবে। ঝটপট যদি সময় না থাকে আপনি সাথে সাথেও ভেজে নিতে পারেন। এখানে কিছুটা চিংড়ি মাছের সাসলিক আমি বানিয়ে নিয়েছি একদমই অল্প পরিমাণে। দেখা যায় 2-3টার মতো চিংড়ি মাছ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একই মশলা আমি দিয়েছি। আর এখানে আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা একটা হোমমেড তেঁতুলের চাটনি। হোমমেড তেঁতুলের চাটনিতে দেখা যাবে কোনো রকম ভেজাল থাকবে না, এর জন্য এগুলো নেওয়া খুবই আমি মনে করি ভালো।
যাই হোক, এই চাটনিটা আমার দিতে একদমই মনে ছিল না, তো ওটা আমি লাস্ট পর্যায়ে দিয়ে নিয়েছি। এরপরে সব কিছু মিক্স করে নিয়েছি। বাকি সব কাজগুলো একসাথে উপকরণ করে মেখে নিয়েছি। আর এখানে ভুলে আমার এটাতেও একটু কম পরিমাণে হয়ে গিয়েছিল তেঁতুলের চাটনিটা। এই তেঁতুলের চাটনিটা খুবই ভালো, একটা পেজ থেকে আমি নিয়েছি এই চাটনিটা। তো সব কিছু একসাথে করে মিক্স করে নিয়েছি ভালো করে। এবারে আবারও এক সাইড করে রেখে দিচ্ছি। চিকেন সাসলিকের মতো চিংড়ি মাছের সাসলিকটা একইভাবে আমি তেলে ভেজে নিব। এই তো ছোট করে ব্লগ শেয়ার করে নিয়েছি। আজ এ পর্যন্ত।